সামনে জগন্নাথ দেবের মন্দিরের শুভ উদ্বোধন, তার আগে সেজে উঠছে দিঘা। আর এবার দোলের আগে একাধিক বিষয়ে কড়া নির্দেশিকা জারি করল দিঘা প্রশাসন। পর্যটক থেকে হোটেল কর্তৃপক্ষ কেউ যদি এই ভুল করে তাহলে কড়া জরিমানার মুখে পড়তে হবে সকলকে। দোলের আগে কড়া নির্দেশিকা দিঘা জুড়ে।
শান্তিনিকেতনের পর এবার কড়া নির্দেশিকা জারি হলো দিঘাতে। আরো একবার দর্শকদের জানাবো, দোলের আগে শান্তিনিকেতনের একাধিক জায়গায় রং খেলার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আর শান্তিনিকেতনের পর এবার দিঘাতে নির্দেশিকা জারি। তবে সমুদ্র সৈকতে রং খেলার উপর কোনো নির্দেশিকা জারি করা হয়নি। আপনি দিঘাতে গিয়ে চুটিয়ে রং খেলতে পারেন, তুলতে পারেন দেদার সেলফি, কিন্তু নির্দেশিকা জারি করা হলো দিঘাকে পরিষ্কার রাখা রাখার ক্ষেত্রে, দিঘাকে স্বচ্ছ রাখার জন্য একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে। এই সমস্ত নির্দেশিকা মানতে হবে পর্যটকদেরও। জানা যাচ্ছে প্লাস্টিক মুক্ত দিঘা গড়ার লক্ষ্যে এক ধাপ এগোলো প্রশাসন। দিঘাতে প্লাস্টিক মুক্ত করার জন্যই কিন্তু এই নির্দেশিকা জারি করা হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। প্লাস্টিক বিক্রি করলে বা কোনো দোকান থেকে যদি ক্রেতারা প্লাস্টিক নেন, তারা যদি রাস্তায় ধরা পড়েন সেক্ষেত্রেও মোটা অঙ্কের জরিমানা করা হবে, এমনটাই জানা যাচ্ছে। প্রশাসনের একটাই লক্ষ্য, প্লাস্টিক মুক্ত দিঘা গড়ে তোলা। পাশাপাশি যত্রতত্র ময়লা আবর্জনা ফেললেই মোটা অঙ্কের জরিমানা। দিঘায় হোটেল ব্যবসায়ীদের ক্ষেত্রেও একই নির্দেশিকা জারি করা হয়েছে। জানা যাচ্ছে বিভিন্ন অভিযোগ সামনে আসছিল হোটেল ব্যবসায়ীদেরও, তারা বিভিন্ন সময় সমুদ্র সৈকতের সামনে বর্জ্য পদার্থ ফেলে সেই জায়গা, সেই পরিবেশ নষ্ট করছে। ঠিক সেই কারণে এবার কিন্তু শক্তপোক্ত হলো দিঘা প্রশাসন। একেবারে হোটেল ব্যবসায়ীদের ক্ষেত্রেও কড়া নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে, যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা চলবে না। এমনকি পর্যটকরাও কিন্তু যত্রতত্র ময়লা আবর্জনা ফেলতে পারবেন না। যদি কোথাও ময়লা আবর্জনা ফেলেন এবং ধরা পড়েন তাহলে কিন্তু মোটা অঙ্কের জরিমানা হতে পারে। এছাড়া দিঘায় দোল সেলিব্রেশনের জন্য কিন্তু দিঘা দোল সেলিব্রেশনের জন্য একেবারে প্রস্তুত। বিভিন্ন ধরনের বিনোদনের আয়োজন করা হয়েছে সমুদ্র সৈকতে। আপনারা দিঘাতে দোলের সময় গিয়ে ভরপুর আনন্দ করতে পারেন, কিন্তু মানতে হবে এই বেশ কয়েকটি নিয়ম। এক, প্লাস্টিক মুক্ত দিঘা, দিঘাতে প্লাস্টিক ব্যবহার করা যাবে না। দুই, যত্রতত্র ময়লা আবর্জনা কিন্তু আর দিঘাতে ফেলা যাবে না। সমুদ্র সৈকত একেবারে পরিষ্কার রাখতে হবে এবং সেই কারণে প্রশাসনের তরফে সকলকে এগিয়ে আসার বার্তা দেওয়া হয়েছে। পরিবেশ রক্ষার জন্য সকলকে সচেতন থাকারও বার্তা দেওয়া হয়েছে।